মাত্র ৫ থেকে ১০ মিনিট মালিশেই ইনস্ট্যান্ট ব্যথা মুক্তি, ৭ দিনে আপনার ব্যথার স্থায়ী সমাধান মিলবে। অনলাইনে অথবা অফলাইনে কখনো এই ধরনের কথা শুনেছেন? যদি আপনাকে কেউ এই ধরনের কথা বলে থাকে, তাহলে আপনি ধরে নেবেন আপনার সঙ্গে বিক্রি করার জন্য প্রতারণা করা হচ্ছে অথবা মিথ্যার আশ্রয় নেওয়া হচ্ছে। কারণ এইরকম একটি আয়ুর্বেদিক তেলে যদি কোনো ধরনের দামি কেমিক্যাল মিক্স করা না হয়, তাহলে ইনস্ট্যান্ট কখনোই আপনার ব্যথা এত দ্রুত ভালো হবে না। বয়স অনুযায়ী আমাদের ব্যথার ধরনগুলো আলাদা আলাদা। অনেকেরই হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ব্যথার কারণে মাংসপেশিতে টান লেগে যায়, কোমর থেকে পায়ের দিকে টান ধরে যাচ্ছে, রাতে ঠিক মতো ঘুমাতে পারছেন না, বাতের ব্যথা, গেটে বাত, যেখানে ব্যথা হয় সেখানে প্রচন্ড জ্বালা পোড়া করে, গরম হয়ে যায়, ব্যথাযুক্ত স্থানটি চাবায়, কামড়ায়, চিনচিন করে, আপনি কোনো কাজ ঠিক মতো করতেও পারেন না, রাতের বেলা ঘুমাতেও পারেন না, আপনি নামাজ পড়বেন সে নামাজের রুকু সিজদাও ঠিক মতো করতে পারছেন না। এই সমস্ত শারীরিক যন্ত্রণা থেকে মুক্তি লাভের জন্য আপনার দরকার প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরিকৃত আজমাইন আয়ুর্বেদিক অয়েল। এই অয়েলটি আপনার ১০, ২০ বা ৩০ বছরের ব্যথাগুলোকে একদম ভেতর থেকে নির্মূল করবে এবং আমাদের এই অয়েলটি শতভাগ কেমিক্যাল মুক্ত এবং এই অয়েলটি যদি আপনি নিয়মিত ১৪ থেকে ২১ দিন ব্যবহার করেন, আপনার যে কোনো শারীরিক ব্যথা ভালো হবেই ইনশাল্লাহ। এমন কিছু উপাদান ব্যবহার করেছি যা আপনার ব্যথাকে একদম পুরোপুরি নির্মূল করে দিবে এবং এর সাথে আমরা একটি করে ব্যবহার বিধি দিয়ে দিচ্ছি, যেটা যদি আপনি বুঝতে নাও পারেন, তারপরেও আপনি ওই ব্যবহার বিধি দেখে দেখে এই তেল ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার ব্যথা ভালো হবেই। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন Azmayeen pain relief oil. Order করার জন্য সরাসরি স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন অথবা ভিডিওর নিচের বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর।